আসসালামু আলাইকুম দর্শক, গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে যেভাবে লাঞ্ছিত, আক্রমণ, মারধর করে প্রশাসনের হাতে তুলে দিল, মানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের হাতে তুলে দিল, তাতে মনে করার কোনো উপায় নেই যে এটাই বাংলাদেশে প্রথম বা এটাই শেষ। আমরা গত সতেরো মাস ধরে ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি এই মব চালু রেখেছেন, অলিখিতভাবে চালু রেখেছেন, যার ফলে কেউ যদি মবের আক্রমণের শিকার হয় কিংবা কেউ কাউকে যদি হত্যা করা হয়, তাহলে থানাগুলো বা প্রশাসন বা সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। বরং যিনি হত্যার শিকার হন বা যিনি আক্রমণের শিকার হন, উল্টো তাদের নামেই মামলা করা হয়, তাদেরকেই জেলে ঢুকানো হয়। যারা আক্রমণ করে, যারা মব তৈরি করে এবং যারা মব তৈরি করার মাধ্যমে মানুষকে হত্যা করা হচ্ছে, তাদের নামে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এটা আমরা বারবারই দেখে আসছি। আমরা যদি একটু পিছন দিকে তাকাই যে গত সতেরো মাস ধরে যে হাই স্কুল থেকে শুরু করে কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি সারা বাংলাদেশেই সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানেই এইভাবে জোর করে পদত্যাগ করে, মারধর করে কিংবা কোনো শিক্ষককে গলায় জুতার মালা পরিয়ে স্কুল থেকে বের করে দিচ্ছে। এটা আজকের বাংলাদেশের জন্য দুই হাজার পঁচিশ, বর্তমানে দুই হাজার ছাব্বিশ কিংবা চব্বিশ, তিনটা সাল, যদিও সতেরো মাস, কিন্তু সতেরো মাস হলেও তিনটা সাল এই ঘটনাগুলোর সাথে জড়িত। যেমন চব্বিশের গণ অভ্যুত্থান, সেখানে আপনার জুলাই আগস্টের যে চব্বিশের গণ অভ্যুত্থান, তারপরে আপনার গেল পঁচিশের একটা বছর, আজকে জানুয়ারির মাস, এবং আমি যখন আপনাদের সাথে কথা বলছিলাম যে এটা আজকে দশ তারিখ, তাহলে আজকের বাংলাদেশ পর্যন্ত যে সতেরো মাসের যে তিনটা সাল পরিবর্তন হলো, সেই তিনটা সালের মাধ্যমেই এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেটা এই মবকে অলিখিতভাবে আইনি সুরক্ষা দিয়ে এটাকে চালু রেখেছে, যার ফলে কেউ যদি মবের আক্রমণের শিকার হয় এবং কাউকে যদি মবের মাধ্যমে হত্যা করা হয় তাহলে তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না, বরং পরবর্তীতে যেন আরও মব সংগঠিত সংগঠিত করে চালু রাখে এবং আওয়ামী লীগকে নিধন প্রক্রিয়ার মাধ্যমে তারা যেন মাঠে নামতে না পারে, এই জন্যই একটা অলিখিত অধ্যাদেশ বা অলিখিত অনুমতির মাধ্যমে ডক্টর ইউনুস সরকার এটাকে চালু রেখেছে, যার ফলে বাংলাদেশের কোনো প্রশাসন, বাংলাদেশের কোনো থানা এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিতে পারছে না। তো আজকে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষককে আমরা দেখলাম যেভাবে ওই শিক্ষক যান বাঁচানোর জন্য যেভাবে দৌড়াচ্ছিল, একটা পর্যায়ে ওইসব যারা দৌড়াচ্ছিল তারা একটা পর্যায়ে গিয়ে জাপটে ধরে এবং সেখানে তাকে মারধর করে। পরবর্তীতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আওয়ামী লীগের দূষর হিসেবে আখ্যা দিয়ে তাকে সোপর্দ করে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিতে পারেনি কিংবা থানাগুলো থেকেও কোনো পদক্ষেপ নিতে পারেনি। থানাগুলোতে খোঁজ নিয়ে যে জানা গেল যে ওই শিক্ষকের বিরুদ্ধে থানায় কোনো মামলাই নেই এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের তার নামে যে দুইটা অভিযোগ উত্থাপিত হয়েছে তার মধ্যে দুইটাতে তদন্তাধীন চালু আছে, যার ফলে বিশ্ববিদ্যালয় প্রশাসনও তার ব্যাপারে কোনো পদক্ষেপ নিতে পারছে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার এগুলো যে মব তৈরি করার জন্য যে তৌহিদি জনতা বা ছাত্র সংগঠনগুলো যেগুলো এখন বাংলাদেশে প্রচলিত আছে, ছাত্র শিবির, যে ছাত্রদল, এদের মাধ্যমে মব তৈরি করে সারা বাংলাদেশকে, যাতে সারা বাংলাদেশের মানুষ যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কোনো কথা বলতে না পারে, তার যে শাসনামল, এই শাসনামলের ব্যাপারে কেউ যেন কোনো কথা বলতে না পারে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে একটা ব্যর্থ সরকার এই ব্যাপারে যেন কেউ প্রশ্ন তুলতে না পারে, সেই জন্য এই প্রক্রিয়াটা সে চালু রেখেছে। তো এটা আগামীর বাংলাদেশের জন্য কতটুকু ফলপ্রসূ বা কতটুকু স্বস্তির বাংলাদেশ হয়ে ফিরে আসবে সেটা বলা যাচ্ছে না। কারণ আজকের যে ছাত্র শিবির, আজকের যে ছাত্রদল যে মব সন্ত্রাসের সাথে জড়িত এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এ ব্যাপারে যেহেতু কোনো পদক্ষেপ নিচ্ছে না, আগামীর বাংলাদেশে কখনো যদি এই আওয়ামী লীগ আবার ফিরে আসে বা এই ছাত্রলীগ এই বাংলাদেশের মাটিতে যদি ফিরে আসে, তাহলে এটার পরিস্থিতি ভয়াবহ অবস্থা হবে, সেটা একমাত্র আল্লাহ পাক জানেন। কারণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ এবং বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল এবং পুরনো ছাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। তাহলে এই যে আজকের যে আওয়ামী লীগ কিংবা আজকের যে ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠনগুলোকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নিষিদ্ধ করে রেখেছে, এই নিষিদ্ধ করার মাধ্যমে যে একটা অপসংস্কৃতি চালু হয়ে হয়েছে, সেই অপসংস্কৃতি থেকে বের হয়ে যখন আবার যখন এই দল ফিরে আসবে কিংবা এই দলের যে অঙ্গ সংগঠনগুলো ফিরে আসবে, তখন যে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে সেটাকে ট্যাকেল দেওয়ার মতো, সেটাকে মোকাবিলা করার মতো রাজনৈতিক ক্ষমতা কিংবা রাজনৈতিক সক্ষমতা কোনো রাজনৈতিক দলের থাকবে কিনা এটা এখনই বলা যাচ্ছে না। আজকের যে ছাত্র শিবির, জামাত ইসলামের যে ছাত্র শিবির, তারা যেসব কর্মকাণ্ড করে বেড়াচ্ছে, আমি এটা পরিষ্কারই বলতে পারি যে আগামী ছাত্রলীগ যখন এই বাংলাদেশে তাদের রাজনৈতিক অধিকার ফিরে পাবে, তখন আজকের যে বাংলাদেশে যেভাবে হত্যা, যেভাবে নির্যাতন, যেভাবে বাড়িঘরে অগ্নিসংযোগ, যেভাবে মসজিদ, যেভাবে মাজার পুড়িয়ে একটা ভীতিকর নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করেছে, এটা থেকে একমাত্র জামাত ইসলামীকে ধ্বংস করার জন্য যে রাজত্ব তৈরি করবে বাংলাদেশ আওয়ামী লীগ, যদি কখনো ক্ষমতায় আসে কিংবা রাজনৈতিক অধিকার ফিরে পায়, তাহলে যে একটা দমন, নিধন, নির্যাতন এবং হত্যাযজ্ঞ শুরু হবে, সেটা থেকে তখনকার যে রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে সেটা থেকে কতটুকু সক্ষমতা অর্জন করতে পারবে কিংবা এটাকে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারবে, সেটা এখনই বলা যাচ্ছে না।